কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, কিন্তু কেউ কারো মায়ায় পড়লে তাকে সারা জীবন এক মুহূর্তের জন্য ভুলে যাওয়া যায় না। নিষিদ্ধ করা হোক অভিনয়যুক্ত ভালোবাসা, নয়তো পাপ থেকে মুক্ত করা হোক আত্মহত্যা। কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের প্রথমে কাটা হয়। মাঝে মাঝে অন্যকে কাঁদিয়ে কিছু মানুষ নিজেই কেঁদে ফেলে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। সব জিনিস চাইলেই পাওয়া যায় না, কিছু জিনিস পাওয়ার জন্য ভাগ্যও থাকতে হয়। এই পৃথিবীতে সবচেয়ে মাদারবোর্ড কারা জানেন? যারা মানুষের সামনে একরকম আর পেছনে আরেক রকম। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। শখের বশে কেউ রাত জাগে না, প্রিয় মানুষের দেওয়া কষ্টগুলো তাকে ঘুমোতে দেয় না। আমরা একে অপরকে যদি ক্ষমা করতে শিখতে জানি, তাহলে জীবন হবে অনেক সহজ, সরল ও আনন্দময়। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা সবার আলাদা রকমের হয়। প্রচণ্ড ভালোবাসার পরেও যে মানুষটি আপনার হয়নি, তার জন্য মন খারাপ করা বা আফসোস করা নিশ্চয়ই বোকামি। তাকে মুক্তি দিয়ে দিন, আপনি ভালো থাকবেন, সেও ভালো থাকবে। একবার এক পিতা ও পুত্র রাতের খাবার খেতে বসেছে। পুত্রের মা থালা করে সবজি ও পুড়ে যাওয়া রুটি তাদের কাছে নিয়ে এসেছে। পুত্রের মা জানত যে রুটিগুলো ঝলসে গেছে আগুনের আঁচ লেগে, তাই তিনি খাবার দেওয়ার সময় নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন। তখন পুত্রের বাবা তার পত্নীকে বললেন, তুমি কোনো চিন্তা করো না, আমার ঝলসে যাওয়া শক্ত রুটি খেতে খুব ভালো লাগে। এই কথা শুনেই পুত্র অখুশি হলো আর তার পিতাকে বলল, পিতা, আপনি সত্যি বলছেন ঝলসানো রুটি আপনার খেতে ভালো লাগে? পিতা বলল, তোমার মা আজ সারাদিন কাজ করেছেন, আর তিনি হয়তো আজ সত্যি অনেক ক্লান্ত, আর পুড়ে যাওয়ার রুটি খাওয়া এমন কোনো কঠিন কাজ নয়। কিন্তু মুখ থেকে বলা কঠিন কোনো শব্দ মানুষের মনে অনেক বড় আঘাত সৃষ্টি করতে পারে। এই বলে পিতা তার পুত্রকে আরও বলল, তুমি জানো পুত্র, আমাদের জীবন ভুল ত্রুটি দিয়ে ভরা। আমি এমন কোনো মানুষ দেখিনি যিনি একেবারে পরিপূর্ণ, যার মধ্যে কোনো দোষ বা ভুল নেই। আর আমি জীবন থেকে এটাই শিখেছি যে একে অপরের ভুলগুলোকে স্বীকার করে নিতে হয়, অন্যের ভুলগুলোকে ক্ষমার মাধ্যমে ও একে অপরকে তার ত্রুটি দিয়ে পছন্দ করতে জানতে হয়, তবেই সম্পর্কে সফলতা আসবে। এই দুই ধরনের মেয়েরা সহবাস পাগল হয়। এক, যারা প্রচণ্ড অর্থলোভী হয় তারা, এরা লোভের জন্য সব কিছুই করতে পারে। দুই, যাদের চরিত্রের মধ্যে বিবেকের দাহন নেই তারা, এরা কোনো চিন্তাভাবনা ছাড়াই যে কোনো বাজে কাজ করতে পারে।